শ্রীকৃষ্ণ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের তেরো নং শ্লোক। দেহিন অস্মিন যথা দেহে দেহি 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 অস্মিন যথা দেহে কৌমার যৌবন জরা কৌমার যৌবন জরা কৌমারম যৌবন জরা কৌমার যৌবন জরা কৌমার যৌবন জরা কৌমার যৌবন জরা কৌমার যৌবন জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীর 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 তত্র ন মুচ্ছয়তি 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 তত্র ন মুচ্ছয়তি। দেহি অস্মিন যথা দেহে দেহি অস্মিন যথা দেহে কৌমার যৌবনম জরা কৌমার যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীর তত্র ন মুচ্ছয়ন্তি তত্র ন মুচ্ছয়ন্তি। দেহি অস্মিন যথা দেহে দেহি অস্মিন যথা দেহে কৌমার যৌবন জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীর তত্র ন মুচ্ছয়ন্তি তথা প্রাপ্তি ধীর তত্র ন মুচ্ছয়ন্তি। দেহি অস্মিন যথা দেহে কৌমার যৌবন জরা তথা দেহান্তর প্রাপ্তি তত্র ন মুচ্ছয়ন্তি। দেহির দেহ যেভাবে কৌমার যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুর কাল তেমনি এই দেহির আত্মা এক দেহ থেকে অন্য দেহে গমন করে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে তারা বিচলিত হন না, মুহ্যমান হন না।